কিছু বেহায়া বেশরম মহিলা অকলর ভিডিও না বানাইয়া আমরা পারি না। এই মুহূর্তে আপনারার মোবাইলের স্ক্রিনের মাধ্যমে একটা ভিডিও আপনারা দেখতে পাইতরা। এই ভিডিওর মাধ্যমে আপনারা ও জিনিসখান দেখতে পাইতরা, একটা গামছা লাগাইয়া একজন মেয়ে গোসল কতরা। গোসল করার সময়ও ভিডিও বানাইয়া মানুষরে দেখাইতে লাগে, কারণ এই ভিডিওর ভয়েস খানাইনটা আমি অফ করে লাইছি, কারণ ভয়েসের মাঝে আরো কিছু জিনিসও আসলো। তো একটা জিনিস আমি আপনারা কইতাম চাইবা, এই ধরনের মহিলা অকলর জামাই অকলরে, এই ধরনের মহিলা অকলর মা বাপরে উদ্দেশ্য করিয়া ও জিনিসখানাইন কইতাম চাই। একটা ফুড়ি যখন মা বাপে বিয়া শাদি দিলেন, বিয়া শাদি দেওয়ার পরে সম্পূর্ণ জিনিসের দায়িত্ব জামাইর থাকে। কারণ যে ভিডিওটা আপনারা স্ক্রিনের মাধ্যমে দেখতে পাইতরা, এই ভিডিওটা নিশ্চয় এই ভিডিওর মহিলার বিয়া শাদি হয়ে গেছে। আর যদিও মহিলার বিয়া শাদি হয়ে যায়, এই মহিলায় গামছা ফিন্দিয়া গোসল করিয়া সোশ্যাল মিডিয়াত ভিডিও বানাইয়া মানুষরে দেখাইতরা আমি কিভাবে গোসল করিয়া। যদি এই মহিলার জামাই যদি এই সুযোগটা দেন, তাহলে তো এই মহিলায় গোসল করব আর সমাজের মানুষরে দেখাইব। তবে ভিডিওটা বানানির মেইন মকসদটা হইল এই ধরনের বেটিন্তর বেটাইন্তরে উদ্দেশ্য করি আমি ও জিনিসখানে কইতাম চাই, তোমরা লাখান বেটাইনতে চুড়ি ফিন্দিয়া গড় বুয়াত থাকো আর তোমরার বেটিন্তরে বিজনেসও ছাড়ি দাও। তোমরার বেটিনতে বিজনেস করিয়া তোমরা খাবাইবা, না হইলে বেটাইনতে তো এই জিনিসখানাইন বুঝতাই আসলো। আজকে বেটিনতে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আইয়া গামছা উড়িয়া গোসল করিয়া ভিডিও বানাইয়া সোশ্যাল মিডিয়াত ছাড়িয়া আজকে সমাজের তলর বাইনরে এই জিনিসখানাইন শিকাইতরা। এই ধরনের মহিলাসকলের ঘর যদি তারার ফুড়িন থাকেন তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি এই জিনিসখানাইন কইতাম পারি। আর এই ধরনের মহিলাসকলের ফুড়িনতে পরবর্তী এই কামখানাইন করবা তারার মা বাপে যে কামখানাইন খতরা। এই ধরনের মহিলাসকলের উদ্দেশ্য করিয়া একটা জিনিস কইতাম চাই, যদি তোমার লাখান মহিলাসকলে যদি হাড়ি লইয়া যদি ফিন্দিতে না পারো তাহলে কমেন্টও মতামতটা জানাইও, আমরা কষ্ট মষ্ট করে হাড়ি লইয়া তোমার ফাটাইয়া দিমু, যাতে হাড়ি ফিন্দিয়া তুমি তাইন গোসল করতে পারো। এমন এক সোশ্যাল মিডিয়া বার হইছে, এমন এক ফেসবুক বার হইছে, এমন এক ইনস্টাগ্রাম বার হইছে, এমন এক রিলস ভিডিও বার হইছে। এই রিলস ভিডিওর কারণে আর সোশ্যাল মিডিয়ার কারণে আজকালকুর সমাজের বেটিন বেসরম হইতে সময় এক সেকেন্ডের সময় দইন না। এক সময় আসলো মানুষে টাকা পয়সা দিয়েও বেটিন তোরে লেংটা করতে পারতা না, কিন্তু বর্তমানকুর সময়ত ওলাখান সিচুয়েশন ধরছে, বিনা পয়সায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আইয়া বেটিনতে লেংটা হইয়া নাচিয়ে বেটাইন তোরে দেখাইতরা। কারণ এক সময় রাজা মহারাজা অকলে টাকা পয়সা দিয়া গরিবর ফুরিন্তরে লেংটা করিয়া নাচাইতা। এখন ধনী ধনী পরিবারের ফুরিনতে লেংটা হইয়া সোশ্যাল মিডিয়াত নাচিয়া তারার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর ঋণ খানাইন তারা মাত্রা। কিছু মহিলা হলে এই ধরনের চেষ্টা করেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুধুমাত্র বাইরে লইতে গিয়া আজকে তারা গামছা ফিন্দিয়া গোসল খতরা। এই মহিলায় তো গামছা ফিন্দিয়া গোসল খতরা, অনেক মহিলা হলে চেড্ডি ফিন্দিয়া পর্যন্ত গোসল খতরা। তবে একটা জিনিস আপনারা চিন্তা করবা, এই ধরনের মহিলা হলে যে এই ধরনের ভিডিও বানাইন, তারার মা বাপে কিতা ইটা ভিডিও দেখইন নানি, তারার ভাই বন্ধু হলে কিতা ইটা ভিডিও দেখইন নানি, তারার ফ্যামিলির কোনো মানুষ ইটা ভিডিও দেখইন নানি। আর যদি ইটা মহিলার বিয়া শাদী হয়ে যায় তো ইটা মহিলার জামাই হলে সমাজও মুখ কোন হলে দেখায়, আর যদি ইটা মহিলার বিয়া শাদী না হয় তো ইটার মা বাপে সমাজের মাধ্যমে কোন হলে মুখ দেখায়। আজকে একটা জিনিস আপনারা চিন্তা করবা, মানুষে মন করছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আটার আটা টেকা আছে, অনেক ইউটিউবার আছেন, অনেক ফেসবুক ইউজার আছেন, ভিডিও বানাইয়া কইবা আমরা লাখ লাখ টাকা ইনকাম করি, আর তবে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অত পয়সা নাই। আর এই ধরনের ভিডিও যে সোশ্যাল মিডিয়াত খুব সময় টিকিয়াও থাকে না, কারণ এই ধরনের ভিডিও তো আমি দুই হাজার চোদ্দ দুই হাজার উনিশও এই ধরনের ভিডিও লইয়া প্রথম সোশ্যাল মিডিয়াত আইসলাম এই ধরনের মহিলাসকলের প্রতিবাদ করার লাগিয়া, কিন্তু ধীরে ধীরে ইটা ভিডিও বানানি ছাড়ি দিছি। তার কারণটা হয়েছে ইটা ভিডিও সোশ্যাল মিডিয়াত টিকানি যায় না, এক ঘন্টা দুই ঘন্টা ভিডিও চলে, তারপরে অটোমেটিক ইটা ভিডিও ফেসবুকে উড়াই দেয়, ইউটিউবে উড়াই দেয়। গতিকে ইটা ভিডিও এখন আমিও বানাই না। আর যখন এই ধরনের ভিডিও চকুর সামনে আই যায় আর ভিডিও না বানাইয়া পারি না, এই ধরনের বেহায়া বেগরত মহিলাসকলের উদ্দেশ্য করিয়া ও জিনিসখানাইন কইতাম চাই, এই ধরনের ভিডিও না বানাইয়া এক কাম করিও। এখন বর্তমানে জনি সিংহ অনেক বালা হয়ে গেছেন, মিয়া খলিফাও বালা হয়ে গেছেন, সানি লিওনিও বালা হয়ে গেছেন। তারার পোস্টও তুমি তাইন যাইও গিয়া, তারার পোস্টও যদি তুমি তাইন যাও গিয়া, তো এই ধরনের গোসল করিয়া ভিডিও বানানি লাগতো নাই। এক দিনের মাঝে মিলিয়ন মিলিয়ন টাকা তুমি তাইন ইনকাম করতে পারবা। কারণ তারাও এই ধরনের কাম করতা, যখন তারা এই জিনিসখানাইন বুঝতে পারছেন আমরা যেটা কাম করিয়ার আনেওয়ালা সময়ের মাঝে আমরা ফুয়া ফুড়িনতে ওটা দেখবা, ওটা শিকিবা, পরবর্তী মা বাপ হইয়া আমরা শাসন করতাম পারতাম না। গতিকে তারাও বালা মানুষ হয়ে গেছেন। তো তোমার তান মহিলা হলে নয়াভাবে তুমি তাইন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এন্ট্রি মারডায় গামছা উড়িয়া, তো গামছা উড়িয়া গোসল না করিয়া ডাইরেক্ট তুমি তাইন যাও কিনা, লাখ লাখ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকা তুমি তাইন ইনকাম করতে পারবা, আর কোটি কোটি মানুষে তোমার তানরা দেখবা, আর কোটি কোটি মানুষের কাছে তোমার তান লাখান বেটিন পরিচয় হইতে পারবা। তো এই ধরনের মহিলাসকলের বিয়াফারে আপনার মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা। এতটুক ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি হইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। পরবর্তী কোনো এক ভিডিওত আপনার সাথে দেখা হইব।